সময় থেমে থাকে না, একটা মুহূর্তও আমাদের জন্য থামছে না। আপনার কাছে একটা প্রশ্ন করি, আপনার রমাদান কেমন কাটছে? একটু থামুন, গভীরভাবে ভাবুন। রমাদানের জন্য আমরা কত দিন ধরে অপেক্ষা করছিলাম। রমাদান আসার আগে আমরা কত পরিকল্পনা করেছিলাম, কত পদক্ষেপ নিতে চাচ্ছিলাম। এবার নিজের জীবনকে আমলের দ্বারা বদলে ফেলবো, এই রমাদান হবে আমাদের জন্য স্পেশাল। কিন্তু আসলেই কি আমরা পরিবর্তন করতে পেরেছি? দিনগুলো ঠিকই আগের মতোই চলে যাচ্ছে না তো? আমাদের সকাল, বিকাল, রাত এগুলো কি শুধুই এক একটা দিন হিসেবেই চলে যাচ্ছে? অপরদিকে আমরা সত্যি এগুলো কাজে লাগাতে পারছি? কিন্তু জানেন তো, সময় কাউকে সুযোগ দেয় না, একবার গেলে আর ফিরে আসে না। এই যে রমাদান, এই যে আমাদের জন্য আল্লাহ বিশাল রহমতের পথ আলোকিত করে দিয়েছেন। এখন তো সোশ্যাল মিডিয়ার কল্পনাহীন সমস্যা, যেটার মধ্য থেকে আপনার সময় কখন নষ্ট করছে বোঝা বড়ই দায়। একটা ছোট্ট ঘটনা বলি। একজন ব্যক্তি ছিল, সে সিদ্ধান্ত নিয়েছিল এই রমাদানে তার জীবন বদলে ফেলবে। সে বলেছিল, এইবার আমি কোরআন শেষ করব, রাতে তাহাজ্জুদ পড়ব, গুনাহ থেকে ফিরে আসব। প্রথম কয়েকটা দিন সব কিছু ঠিক মতো চলছিল। তারপর একদিন সে ভাবল, আচ্ছা একটু বিশ্রাম নেই, কাল থেকে ঠিক মতো করব। একদিন, দুই দিন, তিন দিন, এভাবেই সময় চলে গেল। আজ সে অনুভব করছে, রমাদান তো প্রায় শেষের দিকে, কিন্তু আমি তো তেমন কিছু করতে পারলাম না। সম্মানিত শ্রোতা, আপনিও কি এরকম কিছু অনুভব করেছেন? এখনও সময় আছে, এখনও দেরি হয়নি। কোরআন আমাদের সামনে আছে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানোর জন্যই ছিলেন আমাদের পথ প্রদর্শক হিসাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাঞ্ছিত হোক সেই ব্যক্তি যার কাছে রমজান মাস আসে কিন্তু তার গুনাহ মাফ করিয়ে নিতে পারল না। সম্মানিত শ্রোতা, আমাদের কি অবস্থা? এই রমাদান আমাদের জন্য শেষ সুযোগ হতে পারে। আপনি কি প্রস্তুত? এই শেষ দশ দিন, এটাই কি হবে আপনার জীবনের শ্রেষ্ঠ দশ দিন? জানেন, এই দশ দিনের এক রাত হাজার মাসের চেয়েও উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। এটা কোরআনেরই আয়াত। এই এক রাতেই আপনার ভাগ্যের পরিবর্তন আনা যাক, আপনার সব গুনাহ মাফ হয়ে যাক, আপনার জন্য জান্নাতের পথ সুগম হয়ে যাক। আমিন।
তাহলে সময় নষ্ট না করে এই দশ দিন, এই দশ রাত, এটাই হতে পারে আপনার জীবনের শ্রেষ্ঠ রাত। এখনই চিন্তার পরিবর্তন করে নিন, নিজেকে তৈরি করে ফেলুন, কোরআনের সাথে সময় কাটান, তাহাজ্জুদ পড়ুন, আল্লাহর কাছে কাঁদুন, কারণ এই রমাদানও আমাদের জীবনের শেষ রমাদান হতে পারে। আপনি কি প্রস্তুত? এই রমাদানও আমাদের জীবনের শেষ রমাদান হতে পারে।
এই রমাদানও আমাদের জীবনের শেষ রমাদান হতে পারে।